কাজী সোহান, তার হাতের ব্যাগটি খুব বড় নয়, তবে এই ব্যাগ ভর্তি একরাশ স্বপ্ন। পিছিয়ে পড়া ছিন্নমূল শিশুদের জন্য দিতে হবে শিক্ষার আলো। সেই লক্ষ্যে ব্যাগ ভর্তি করে আদর্শলিপি বই ও খাওয়ার স্যালাইন নিয়ে ছোটেন কুষ্টিয়ার বিভিন্ন মহল্লায়। অসহায় শিশুদের খুঁজে বের করে তাদের মাঝে বই ও স্যালাইন বিতরণ করেন। তার এই মিশন চলছে 22 বছর ধরে।
আমি দীর্ঘ 22 বছর ধরে পথ শিশুদের মাঝে স্বরবর্ণের বই ও স্যালাইন বিতরণ করি। সেই সাথে প্রতিবন্ধীদের জন্য সেন্সর চশমা, সেন্সর লাঠি আমি ফ্রি দিয়ে থাকি এবং স্বল্প মূল্য নিয়ে থাকি, যেটা একজন প্রতিবন্ধী বা অসহায় ব্যক্তি দিতে পারে। সেই সাথে প্রতিবন্ধীদের ওয়াকার, হুইল চেয়ার মেরামত, প্রতিবন্ধীদের যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো আমি মেরামত করে থাকি। সেই সাথে কৃত্রিম পা, কৃত্রিম আঙ্গুল এগুলো আমি সেটিং করি। যারা অসহায় অবহেলিত মানুষ আছে তারা যেন অন্তত বলতে পারে যে আমি একদিন বিদ্যা আমার হাতে আসছিল। অনেকেই বলে যে আমি কোনোদিন স্কুলে যাইনি। আমি চাই যেন তাদের অন্তত সাক্ষরতা তার ভিতরে আসুক। এই পর্যন্ত কোনো সরকারি সহায়তা আমি পাইনি বা কারোর কাছে আমি আজ পর্যন্ত একটি টাকাও আনতে যাইনি। আমাকে দীর্ঘদিন ঘোরানোর পরেও তারা আমার এই প্রতিবন্ধীদের কার্যক্রম পরিদর্শন করেনি, বরঞ্চ তারা আমাকে ক্ষমতার দাপট দেখিয়েছে এবং আমার কাজকে অবহেলা করেছে, অবজ্ঞা করেছে। আমি কারোর দিকে না তাকিয়ে নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি চেষ্টা করি কার্যক্রমগুলা পরিচালনা করতে।
কুষ্টিয়া শহরের থানাপাড়ার এই সমাজকর্মী ও মানবিক যুবক একসময় বীমা কোম্পানিতে চাকরি করেছেন। শৈশবে তিনি বেড়ে ওঠেন অনাদর অবহেলায়। তাই পিছিয়ে পড়া ছিন্নমূল শিশুদের জন্য তার এত ভালোবাসা। প্রতিবন্ধীদের জন্যেও তিনি এক আশার আলো। অসহায় প্রতিবন্ধীদের জন্য নিজেই উদ্ভাবন করেছেন সেন্সর স্টিক, আল্ট্রা সেন্সর চশমা, হুইল চেয়ার, কৃত্রিম হাত পা, বিশেষ পুশিং চেয়ার সহ আরও অনেক কিছু।
আচ্ছা, যখন মনে করেন যে সে এই বাচ্চাটা, হ্যাঁ, হ্যাঁ, যে এখন মনে করেন যে এই বাচ্চাটা আমি বিছানায় নেব, তখন কিন্তু আর ই লাগবে না, তখন কিন্তু একে ধরে কোলে করে নিয়ে যাওয়া লাগবে না। একে তখন এই তো, এই যে ধরেন চলে গেল, এই যে চলে গেল, এর ভিতরে কিন্তু খাট পার এত উঁচু থাকে না, খাট তো থাকে এত দূর। তখন এই খাটের ভিতরে চলে যাবে, চলে যায় এই জায়গাতে সে খুলে দিলে কিন্তু সে বাড়াতে পারবে, ওই জায়গাতে খুলে দিলে সে খাটের পর বসে পড়তে পারবে।
কাজী সোহান কুষ্টিয়ার একজন জনপ্রিয় জনদরদি মানুষের নাম। আমরা যাকে দেখেছি নীরবে নিভৃতে প্রচার বিমুখভাবে সবসময় আর্তপীড়িত মানুষের পাশে দাঁড়ান।
ব্যক্তিগত জীবনে সাংবাদিকতার পাশাপাশি নানানভাবে তিনি সমাজের অবহেলিত এবং পিছিয়ে পড়া মানুষদের সহযোগিতা করেন, আমরা সেটা জানি। আমরা সবসময় দেখে আসছি তাকে, যিনি শিক্ষার আলো থেকে বঞ্চিত সেসব শিশুদেরকে তাদের যে পড়াশোনার যে বই, এগুলো তিনি দেন। বিভিন্ন সময় খাবার স্যালাইন সহ বিভিন্ন উৎসবের মুহূর্তে তাদেরকে বিভিন্ন রকম উপহার সামগ্রী। কিন্তু সবচেয়ে বড় কথা যে আমাদের সমাজের অনেক ধনাঢ্য মানুষের নিজেদের কিন্তু টাকা রয়েছে, তাদের সম্পদ আছে, সাধারণ মানুষকে সহযোগিতা করার মানসিকতা নেই। তার কিন্তু সেই যে অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পদশালী তিনি এরকম না। তো যারা সমাজের সম্পদশালী তারা কেউ কেউ তাকে অনেক সময় সহযোগিতা করছেন। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য তিনি একটু কাজ করছেন। দৃষ্টি প্রতিবন্ধীদেরকে নিয়ে তিনি তাদের একটি ডিভাইস তৈরি করেছেন, যেটা দিয়ে তারা সেন্সরের মাধ্যমে পথ চলতে সেটা সহযোগিতা করবে।
এগুলো তিনি নামমাত্র মূল্যে বিক্রি করেন এবং অসহায় প্রতিবন্ধীদের মাঝে বিনামূল্যেও বিতরণ করেন। তার উদ্ভাবিত সেন্সর চশমা ও লাঠি ব্যবহারকালীন প্রতিবন্ধী ব্যক্তি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা কোনো কিছুর সাথে ধাক্কা লাগার সম্ভাবনা থাকলে সেন্সর লাঠি ও চশমা থেকে ওই ব্যক্তি স্বয়ংক্রিয়ভাবে সংকেত পেয়ে থাকেন। যেখানেই অসহায় মানুষের আর্তনাদ, সেখানেই কাজী সোহান। অসহায় মানুষের পাশে দাঁড়ানো কাজী সোহানের যেন আজন্ম নেশা। কুষ্টিয়া কোর্ট স্টেশনের প্ল্যাটফর্ম পরিচ্ছন্ন রাখা, ট্রেন যাত্রীদের মাঝে সুপেয় পানি বিতরণ করা তার আরেকটি মানবিক কাজ। কাজী সোহান কুষ্টিয়ার সর্বমহলেই একজন মানবিক মানুষ হিসেবে সুপরিচিত।
কাজী সোহান ভাই বিভিন্ন ধরনের প্রতিবন্ধী ব্যক্তি এবং শিশুদের জন্য সহায়ক ডিভাইস এবং সহায়ক উপকরণ তৈরি করেন এবং ক্ষেত্র বিশেষে ফ্রিও তিনি বিতরণ করেন এবং এর মাধ্যমে পুরো কুষ্টিয়া জেলাতে অনেক প্রতিবন্ধী ব্যক্তি এবং শিশু উপকৃত হচ্ছে। আমি এই প্রতিষ্ঠান ভিজিট করে সরাসরি স্বচক্ষে দেখলাম বিভিন্ন জিনিস, এগুলো বিভিন্ন মানের রয়েছে। যে কেউ চাইলে এখান থেকে অর্ডার দিয়ে নিজস্ব সাইজ অনুযায়ীও বানিয়ে নিতে পারেন। আমি এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং উত্তরোত্তর মঙ্গল কামনা করি।